মুরলী
সমদ করি বদন বাজায়,
আমার গোরারায়,
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও মোটামুটি আছি। তো আজ কিন্তু চলে গেছি কেওসা বুরুজ সোনিয়া গ্রাম, আমার বোনের ননদের বাড়ি। তো ওখানে আজকে আসবে পদ্মপলাশ, সারেগামা পাড় হচ্ছে খ্যাত হচ্ছে কীর্তন করে গেছে। তো যাই হোক, আজকে সেই মানুষটাই আসবে সোনিয়া গ্রামে। তো এখানকার মানুষজনের দেখো কত আনন্দ করছে, ভীষণ ভালো লাগছে। আর মহিলারা তো ভীষণ নাচ গান করছিল, খুব ভালো লাগছিল আমার তো। তো যাই হোক, এই গ্রামে এসেছে, 1,20,000 টাকা নিয়েছে নাকি। তো যাই হোক, আর এই পুরো গ্রামটা উনি ঘোড়ার গাড়িতে করে ঘুরবে, আর সামনে পেছনে প্রচুর মানুষজন সব নাচ গান করছে। আর একজন এত বিখ্যাত মানুষ এসেছে, তো মানুষ তো অবশ্যই নাচ গান করবে। আর দেখুন ফুল ছুঁড়ছে, তো আমরা ভিডিও করছিলাম তখন ফুল ছুঁড়ছে, আর অনেকেই ভিডিও করছিল, আমাদের মতন অনেকেই ভিডিও করছিল। তো যাই হোক, খুব ভালো লাগছিল। বাড়ি ছেড়ে কিন্তু অনেকটাই যেতে হয়েছে। আর এদিকে ক্যামেরা করছিল, ঘোড়ার গাড়িতে বসে ক্যামেরাম্যান ক্যামেরা করছে। আর এই যে গাড়ির মধ্যে বসে রয়েছে পদ্মপলাশ। তো যাই হোক, চলুন যে জায়গায় কীর্তন হবে সেই জায়গাটায় আমরা গিয়ে পৌঁছোই, তারপরে কথা বলবো।
মুরলী
সমদ করি বদন বাজায়,
আমার গোরারায় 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 বাজায় তেমনি ভাবে, বাজায় তেমনি ভাবে।
বাজায় তেমনি ভাব, বাজায় তেমনি ভাব,
ওই ব্রজে যেমন বাজাই তো বাজায় তেমনি ভাবে,
ব্রজে যেমন বাজাই তো বাজায় তেমনি ভাবে,
ব্রজে যেমন বাজাই তো বাজায় তেমনি ভাবে।
ব্রজে যেমন বাজাই তো বাজায় তেমনি ভাবে,
ওই অধরে মুরলি ধরি বাজাই তেমনি ভাবে,
অধরে মুরলি ধরে বাজায় তেমনি ভাবে,
পূরবের ভাবে বিভাবিত বাজাই তেমনি ভাবে।
পূরবের ভাবে বিভাবিত বাজায় তেমনি ভাবে,
ওই রাধে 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 বলে বাজাই তেমনি ভাবে,
রাধে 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 বলে বাজায় তেমনি ভাবে,
ওই বৃন্দাবনের কথা মনে করে বাজাই তেমনি ভাবে।
বৃন্দাবনের কথা মনে করে বাজায় তেমনি ভাবে,
মা গা মা পানি ধানি নি ধানি নি ধানি পা মা পানি নি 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 পানি সা মা গা রে গা রে সা রে নি সা নি দা পা মা পা নি নি সা মা পা নি নি সা মা পা নি নি সা।
রাধে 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 বলে তেমনি ভাবে,
মা গা মা পানি ধানি দা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা গা মা পা গা মা পানি ধানি পা মা পা নি নি সা মা পা নি নি সা মা পা নি নি সা।
কৃষ্ণ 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 বলে তেমনি ভাবে, হরি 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 বলে তেমনি ভাবে, রাধে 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 বলে তেমনি ভাবে, কৃষ্ণ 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 বলে তেমনি ভাবে, হরি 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 বলে তেমনি ভাবে, রাধে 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 বলে তেমনি ভাবে, কৃষ্ণ কৃষ্ণ বলে তেমনি ভাবে,
হরি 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 বলে নিতাই গৌর হরি বল।
হরি হরি বলে তেমনি ভাবে, রাধে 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 বলে তেমনি ভাবে, কৃষ্ণ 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 বলে তেমনি ভাবে, হরি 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 বলে তেমনি ভাবে, রাধে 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 বলে তেমনি তেমনি ভাবে।
এ মন দিশা বদ করি বদন বাজায়, বদন বাজায়, বদন বদন বাজায়।
তো যাই হোক, অতটা কাছে গিয়ে না আমি ভিডিও করতে পারিনি, তোমাদের দাদাভাই ভিডিওটা করে নিয়েছে। প্রচুর লোকের ভিড় ছিল আর কীর্তন শেষ হয়েছিল রাত 9টায়, বিকেল 5টা থেকে কীর্তন আরম্ভ হয়েছে, রাত 9টার সময় কিন্তু কীর্তন শেষ হয়েছে। তো ওখানটায় অষ্টম প্রহর উপলক্ষে কিন্তু কীর্তন হয়েছে। তো আমার কিছু কিছু ভিডিও না লম্বায়ও হয়ে যাচ্ছে, এখন ভুল হয়ে যাচ্ছে, বলছিলাম না আমার মনটা ভীষণ খারাপ, এখন ভিডিও করতে না আর ভালো লাগে না, কারণ মন ভালো থাকলে সব ভালো লাগে। আর মেয়ে ভিডিওগুলো কিছুটা লম্বাই করে ফেলেছিল। তো কীর্তনটা শেষ হয়ে গেছিলো, কীর্তন শেষ হয়ে গেছে। আর এই জায়গাটায় মানে যে জায়গাটায় যাচ্ছি আমরা, এখানটা অষ্টম প্রহর হবে। কীর্তন অষ্টম প্রহর উপলক্ষেই কিন্তু ওখানটায় পদ্মপলাশকে আনা হয়েছিল, উনি আগের দিন কীর্তন করলো আর তার পরের দিন কিন্তু অষ্টম প্রহর শুরু হবে। তো যাই হোক, সেই জায়গাটায় আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তো এখানে কিন্তু চলে এসেছি। তো এই গেটটা না খুব সুন্দর সাজিয়েছে, যেখানে অষ্টম প্রহর হবে। তো সেই জায়গাটা না দুর্দান্ত করে সাজিয়েছে, এত সুন্দর লাগছিল, খুব খুব সুন্দর লাগছিল। তো মেয়ে ভিডিও করছিল, তোমাদের দাদা ভাই ভিডিও করছিল, আর আমি এখন অতটা আর ভিডিও করি না, আমার মন লাগে না আগের মতন, আর মনটা ভালো নেই বলে নানান রকমের কথা শুনতে শুনতে একদম পুরো শেষ। তো যাই হোক, আমাদের মানে বোনের ননদ খুব ভালো মানুষ, আর ওখানটায় পদ্মপলাশ এসছে বলে আমাদেরকে বলেছিল যেতে, এই জন্য। আর এটা আমার ভাগ্নের বন্ধু, তো ভাগ্নের বন্ধুও খুব ভালো, এর নাম হচ্ছে সুজয়। তো প্যান্ডেলটা দেখুন কতটা সুন্দর করে সাজিয়েছে। এখানে আগামীকাল কিন্তু মানে আমরা হচ্ছে গেছিলাম বুধবারে, বৃহস্পতিবারে এখানটায় অষ্টম প্রহর হবে। তো যাই হোক, এখানটায় প্রচুর লোকজন রয়েছে আর প্রচুর লোকের ভিড়। তো যেখানটায় কৃষ্ণ মানে পদ্মপলাশ এসেছিলো, কীর্তন করেছে, তার জন্যে কিন্তু আজকে খাওয়া দাওয়া হবে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করেই বাড়ি আসবো। তো এটা আমার ভাগ্নে হয়, মানে আমার ভাগ্নে মানে বোনের ভাগ্নে, বোনের ভাগ্নে মানেই আমার ভাগ্নে। তো যাই হোক, খেতে বসে গেছি। আর প্রচুর লোকের ভিড়, ঠেলা গুঁতো করে খেতে হচ্ছিলো। আর অষ্টম প্রহরের প্রসাদ না খেয়ে বাড়িও আসতে পারছি না, খেতে বসে গেছি বলতে লাইনে দাঁড়িয়েছিলাম। যাই হোক, তো তারপরে কিন্তু ফাইনালি খেতে বসেছি আমরা। আর এই দেখো আমি হচ্ছে বসে রয়েছি আর আমার ভাগনার বন্ধু আর আমি পাতা দেখা। তো এখানে কিন্তু খেতে দিয়েছিল ডাল, ভাত আর পাঁচমিশালি সবজি। তো দারুণ সুন্দর খেয়েছিলাম। টাটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর গ্রাম ছেড়ে অনেক দূর গেলাম আজকে, মানে একজন ফেমাস মানুষ এসেছে, ওই জন্যে দেখতে চলে গেছিলাম। তো তার উপলক্ষে কিন্তু আজকে ভালোই খাওয়া দাওয়া করলাম, খুব খুব ভালো লাগলো।